মুহতারাম ভাইয়েরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ সুন্নত নিয়ে আলোচনা করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান জন্মগ্রহণ করার পর সাথে সাথে যারা এই পাঁচটা সুন্নতের উপর আমল করবে তার সন্তান কোনোদিন বাবা মার অবাধ্য হবে না, ওই সন্তান কোনোদিন খারাপ কাজের মধ্যে যাবে না, এই সন্তান নেশাগ্রস্ত হবে না, এই সন্তান সন্ত্রাস হবে না। আজকে প্রত্যেকটা বাবা মাই, অধিকাংশ বাবা মাই সন্তানকে নিয়ে পেরেশানির মধ্যে রয়েছে। সন্তান সন্ত্রাস হয়ে গিয়েছে, সন্তান নেশাগ্রস্ত হয়ে গিয়েছে। এই সন্তানকে নেশাগ্রস্ত থেকে বাঁচাইতে হলে, সন্তানকে ভালো বানাইতে হলে এই পাঁচটা সুন্নতের উপর আমল করতে হবে। এই পাঁচটা সুন্নতের উপর আমল করার পরে যদি এই সন্তান একসময় দেশের মন্ত্রীও হয়, আলহামদুলিল্লাহ, তাহলে এই সন্তান কি হবে না? দুর্নীতিবাজ হবে না। এদেশের এমপি হবে, এমপি হওয়ার পরেও সন্তান দুর্নীতি করবে না, জনগণের টাকা মারবে না, জনগণের সাথে খেয়ানত করবে না, জনগণের টাকা আত্মসাৎ করবে না। মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এমপি হবে, মন্ত্রী হবে, এক কথায় এ সন্তান যত বড় চেয়ারে বসুক না কেন এ চেয়ারের খেয়ানত করবে না, জনগণের আমানতের সাথে খেয়ানত করবে না। এই জন্য সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহর হাবিব বলেন, পাঁচটা সুন্নত আছে, মানুষ যদি এই পাঁচটা সুন্নতের উপর আমল করে তাহলে তার সন্তান হবে আল্লাহর ওলি, তার সন্তান হবে জুনায়েদ বাগদাদি, তার সন্তান হবে বাইজিদ বোস্তামি, তার সন্তান হবে শাহজালাল ইয়ামানি। মোহতারাম ভাইয়েরা, যারা মনে করেন আমার সন্তান বাইজিদ বোস্তামির মতো বুজুর্গ হবে, যারা মনে করেন আমার সন্তান রাবেয়া বসরির মতো হবে, যারা মনে করেন আমার সন্তান শাহজালাল ইয়ামানির মতো আল্লাহওয়ালা হবে, বুজুর্গ হবে, যারা মনে করেন আমার সন্তান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহওয়ালা হবে, বুজুর্গ হবে, আমি ওই সকল ভাইদেরকে বলবো, একটা সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে এই পাঁচটি সুন্নতের উপর আমল করুন। নাম্বার এক, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে ডান কানে আজানের শব্দগুলো শোনায় দেন। আস্তে আস্তে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে ডান কানের পাশে যে আস্তে আস্তে আজানের শব্দগুলো শোনায় দিতে হবে। নাম্বার দুই, সন্তানের বাম কানের মধ্যে একামতের শব্দগুলো শোনায় দিতে হবে। এক নম্বর ডান কানে আজান শোনাইতে হবে, নাম্বার দুই বাম কানের মধ্যে একামতের শব্দগুলো শোনাই দিতে হবে। অনেকেই আমল করে, কিন্তু ছেলে হলে আজান একামত দেয়, মেয়ে হলে দেয় না। আমি সবাইকে বলবো, সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, ডান কানে আজানের শব্দ শোনাই দিতে হবে। নাম্বার দুই, বাম কানের মধ্যে একামতের শব্দগুলো শোনাই দিতে হবে। নাম্বার তিন, তাহনিক করা। তাহনিক হলো কোনো আল্লাহওয়ালা লোকের মুখ থেকে চাবানো মিষ্টি জাতীয় কোনো দ্রব্য একটু লালাসহ বাচ্চার মুখের মধ্যে দিয়ে দেওয়া। আশা করা যায় যে মানুষটা, যে বুজুর্গ, যে আল্লাহর ওলি তাহনিক করবে, তার বুজুর্গি, তার ব্যক্তিত্ব, তার সামাজিকতা, তার ইবাদত বন্দিগি।